নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজ সোনাবুড়ো আর আমি যাচ্ছি হসপিটালে। গতদিন অবশ্য গিয়েছিলাম, কিন্তু ভিডিওই করা হয়নি। আর গিয়েছিলাম সেই যে ছোট্ট পুচকু সোনাটা হয়েছিল ওকে দেখতে। ও হঠাৎই খুবই অসুস্থ হয়ে পড়েছে। হঠাৎই ঘুমের ঘরে দুধ উঠিয়ে ওর শ্বাসনালীতে দুধ ঢুকে যাওয়ায় ওর নিঃশ্বাসে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তাই হসপিটালে নিয়ে গেলে হসপিটালে ভর্তি করতে বলল। আর ভর্তি করার পরেই ওর রক্ত পরীক্ষা করে ধরা পড়ল জন্ডিস। আর বাচ্চাদের তো একটু একটু জন্ডিসের সমস্যা থাকেই, আর ওর একটু পয়েন্টটা বেশিই ছিল, তাই দেখুন এভাবে হিট দিচ্ছে। আর এই এতটুকু বাচ্চাকে এরকমভাবে 24 ঘন্টায় 45 মিনিট করে হিট দিতে হবে আর 15 মিনিট করে বিরতি দিতে হবে। ও শুরুতে অনেক ছোটাছুটি করছিল, কিছুতেই দিতে দিচ্ছিল না। পরে ঘুমের ওষুধ দেওয়ার পর ওকে একটু হিট দিতে দেওয়া যাচ্ছিল, এর আগে ও দিতেই দিচ্ছিল না। তবে ডক্টর এসে বলছে যে ওর পয়েন্ট নাকি 18 পয়েন্ট ছিল, সেখান থেকে 2 পয়েন্ট কমে গেছে। মানে হিট দেওয়ার জন্যে ওর অনেকটাই জন্ডিসের পয়েন্টটা কমে গিয়েছে আর ও ঠিক হয়ে যাবে। আর ও শরীরে অন্য কোনো সমস্যাই নেই, শুধু জন্ডিসের সমস্যাই আছে, আর ওভাবে চিকিৎসা নিলে ঠিক হয়ে যাবে। তাই পুচকিটাকে দেখতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা বাসায়ও চলে আসলাম। আর আজ সোনাপুরের জন্য করেছিলাম আমের একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটি আপনারা আমার এই চ্যানেলেই দেখতে পাবেন। তাই আপনাদের যারা ছোট বাচ্চা আছে তাদেরকে খাওয়ানোর জন্য এই রেসিপিটি আপনারা ট্রাই করতেই পারেন। আর এই আমের সিজনে বাচ্চাকে তো আম খাওয়াতেই হবে। আর যেসব বাচ্চাদের হজমের সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু আম একটি উপকারী ফল। আমের অনেক গুণাগুণ রয়েছে, আপনারা আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর যাদের বাচ্চারা আম খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে সাবুদানা আর আম দিয়ে এই রেসিপিটি খাওয়াতে পারেন। যেসব বাচ্চাদের হজমে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা তাদের জন্য আমের এই রেসিপিটি অত্যন্ত কার্যকরী। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।